একটি ব্যস্ততম শহরে একজন অহংকারী এবং স্বার্থপর কর্মকর্তা ছিলেন, যার নাম ছিল দ্বিজেন। তিনি কঠোরভাবে নিয়ম মেনে চলার জন্য পরিচিত ছিলেন। দ্বিজেন বিশ্বাস করতেন যে পদমর্যাদা মানুষকে মূল্যায়িত করে, এবং তিনি প্রায়ই মেধা বা অভিজ্ঞতার চেয়ে পদের প্রাধান্য বেশি দিতেন। তিনি জুনিয়র কর্মচারীদের পরামর্শকে গুরুত্বহীন মনে করতেন। তিনি মনে করতেন শুধুমাত্র উঁচু পদমর্যাদার লোকেরাই মূল্যবান পরামর্শ দিতে পারেন। এক বছর কোম্পানিটি একটি বড় আর্থিক সংকটের সম্মুখীন হল, কারণ বিক্রি কমে গিয়েছিল এবং অভ্যন্তরীণ প্রক্রিয়াগুলিও অকার্যকর ছিল। সাধারণ কর্মচারীরা দ্বিজেনকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু দ্বিজেন কারও কথা গুরুত্ব দিলেন না, বরং কঠোরভাবে কর্মচারীদের নির্দেশ দিলেন কেউ যেন কারও কাজে হস্তক্ষেপ না করে, সবাই যেন নিজ নিজ কাজ করে যায়, আর পরিস্থিতি আগের মতো না হলে সবাইকে চাকরি থেকে বের করে দেওয়া হবে। কর্মচারীরা প্রত্যেকেই চাপের মধ্যে ছিলেন এবং তাদের চাকরিও অনিশ্চয়তায় ছিল। তাই সবাই সমাধান খোঁজার চেষ্টায় ছিল। কিন্তু দ্বিজেন তাদের উদ্বেগ থেকে অপ্রভাবিত থেকে ব্যুরোক্র্যাটিক প্রক্রিয়ায় আটকে ছিলেন। তাঁর এই দৃষ্টিভঙ্গির কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ল। এদের মধ্যে একজন তরুণী এবং উদ্যমী টিম লিডার ছিলেন মীরা, যিনি তাঁর বিভাগের কার্যক্রম চালিয়ে রাখার জন্য অদম্য পরিশ্রম করছিলেন। দ্বিজেনের এরকম কড়া নির্দেশ দেখে তিনি তাঁর সহকর্মীদের একত্রিত করলেন। তিনি ঘোষণা করলেন, যদি আমরা একসাথে হই, তাহলে আমরা সমাধান বের করতে পারি। তাঁর দৃঢ় সংকল্পে অনুপ্রাণিত হয়ে টিমটি তাদের নিজস্ব উদ্যোগ শুরু করল। তারা যোগাযোগ উন্নত করল, নতুন ধারণা শেয়ার করল এবং একসাথে কাজ করে প্রক্রিয়া সহজতর করল। দ্বিজেন তাদের প্রচেষ্টাগুলি লক্ষ্য করছিলেন, কিন্তু তা তিনি বিশৃঙ্খল এবং অকার্যকর হিসেবে উপেক্ষা করছিলেন। যখন তাঁর একজন জুনিয়র ম্যানেজার কর্মচারীদের সঙ্গে সহযোগিতা করার পরামর্শ দিলেন, দ্বিজেন বললেন, আমার কাজের পদ্ধতি নিয়ে প্রশ্ন করার কোনো অধিকার তোমার নেই। তোমার জায়গায় তুমি থাকো। তবে কর্মচারীরা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে পরিস্থিতি অনেক সহজ করে ফেলল। তারা অফিসিয়াল অনুমোদন এবং প্রয়োজনীয় অর্থ বরাদ্দ না থাকা সত্ত্বেও যা অর্জন করেছিল তা দ্বিজেনের রাইজেড সিস্টেমের মাধ্যমে সম্ভব ছিল না।
একদিন বিকেলে দ্বিজেন অফিসে হাঁটতে হাঁটতে মীরা এবং তার দলকে নতুন কৌশল নিয়ে আলোচনা করতে দেখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা এই সব কোনো রেকর্ড বা নির্দেশ ছাড়াই কিভাবে পরিচালনা করছ? মীরা উত্তর দিলেন, যখন কোম্পানির অস্তিত্ব বিপন্ন হয়, তখন উদ্ভাবন এবং সহযোগিতা নিয়ম এবং পদমর্যাদার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। মানুষের এমন একজন নেতাকে প্রয়োজন হয়, যিনি সাধারণ কর্মচারীর কথা শোনেন, তাদের উপর কঠিন সিদ্ধান্ত জারি করেন না। কথাগুলি দ্বিজেনের মনে গভীর প্রভাব ফেলল। তিনি উপলব্ধি করলেন যে তাঁর অহংকার তাকে অন্ধ করে দিয়েছে। পরদিন তিনি তাঁর অহংকার ত্যাগ করে টিমের প্রচেষ্টায় যোগ দিলেন। সাধারণ কর্মচারীদের কাজে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করলেন। তিনি তাঁর জুনিয়র কর্মচারীদের কাছ থেকে পরামর্শ নিতেও শুরু করলেন। তিনি বুঝতে পারলেন যে মূল্যবান ধারণা সবার কাছ থেকেই আসতে পারে, তাদের পদমর্যাদা যাই হোক না কেন। এভাবে কোম্পানিটি ধীরে ধীরে তার সমস্ত সমস্যা কাটিয়ে উঠল এবং আগের থেকে আরও বড় হয়ে উঠল। দ্বিজেন পূর্বের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখলেন এবং এক জনপ্রিয় আধিকারিক হয়ে উঠলেন, যিনি শৃঙ্খলা এবং সহানুভূতির মধ্যে ভারসাম্য বজায় রাখতেন এবং ছোট থেকে বড় সকল কর্মচারীকে সমান গুরুত্ব দিতে লাগলেন। তিনি প্রায়ই মীরা এবং তাঁর দলের প্রশংসা করতেন, যাদের কারণে তার চোখ খুলে গিয়েছিল। দ্বিজেনের গল্পটি আমাদের কাজী নজরুল ইসলামের দেওয়া একটি বার্তা স্মরণ করিয়ে দেয়, যেখানে তিনি বলেছিলেন, নেতৃত্ব মানে শুধু নিয়ন্ত্রণ বা পদমর্যাদা নয়, বরং হৃদয় এবং বিনয়ের সাথে কাজ করা বোঝায়।